আর এই নতুন গজল যদি এক্ষুনি বার করি, দুটো তিনটে লেখা হয়েছে, কিন্তু এখন বার করলে আমার এই ইউটিউবার ভাইরা এরকম করে আছে মুখ গাল, হ্যাঁ এখন এই গাইলেই কালকে ছেড়ে দেবে প্রথম। আর আমাদের গজলগুলোর নিয়ম হলো এই যে আমরা প্রথম আমাদের নিজস্ব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল অফিসিয়াল, এই চ্যানেলে আমরা অডিও করে ভিডিও করে প্রথমে ছাড়ি, তারপরে আমার ভাইরা ছাড়ে। তো অনেকজন শোনে কথা, এর জন্য না আমি খারাপ বলবো না এনাদের, বিশেষ করে এনারা খুব ভালো, কিন্তু কিছু কিছু ইউটিউবার বললে আমাদের কথা শোনে না, কি বলবো আর। যাই হোক, যে যেমন হয় আল্লাহ ভালো রাখুক সকলকে। তো আমি আমার তরফ থেকে যেগুলো শোনেননি তার মধ্য থেকে একটা দুটো গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো এবং কিছু ফরমাইশ যেগুলো রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরুতেই ছোট্ট একটি নাত শরীফ বলি। আমার দয়ার নবী, মায়ের নবী, দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার সম্পর্কে লিখছে, দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবীকে আল্লাহ কি সম্মান, কি মর্যাদা, কি ইজ্জতমান এই ধরনীতে পাঠালেন কেন? এই দুনিয়ায় আমরা যদি এই ধরো চারিদিকে লাইট লাগানো আছে, আমরা যদি এখানে দাঁড়াই আমার একটা ছায়া পড়বে যে কোনো দিকে, আর এই ছায়াতে আমার সেই জায়গাটা অন্ধকার হয়ে যায়। আমার নবীকে আল্লাহ কেমন করে ধরনীতে পাঠালেন? এই দুনিয়ায় তিনি যদি অন্ধকার ঘরের মধ্যে ঢুকে পড়তেন, সেই অন্ধকার ঘর আলোয় আলোকিত হয়ে যেত। কি হতো? আমার মা হালিমার ঘরে প্রথম দিন যেদিন আমার দয়ার নবীকে নিয়ে গেছিলেন, তেল ছিল না বাতি জ্বালানোর মতো, কিন্তু প্রথম দিন আমার দয়ার নবীকে যেদিন মা হালিমার ঘরেতে ওই নিয়ে গেলেন, শুয়ে পড়লেন, মা হালিমা চিন্তা করলে অন্ধকার ঘর কি হবে, আমি তো বড় গরিব, কিন্তু সেই দিন সেই ঘর আলোয় আলোকিত হয়ে গেছিল। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে, এত সম্মানী করে ধরনীর বুকে পাঠালেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে সূর্য খুঁজে পাওয়া যেত, আধার ঘরেতে তোমার আবাতে সুচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সুচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নোরে নোরান্বিত রূপের বাহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আমার নবীকে আল্লাহ এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন চারিদিক থেকে। আমরা এই দুনিয়ায় বড় ডাক্তার, কত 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 গবেষক আছে, কত আবিষ্কারক আছে, যারা কত কি আবিষ্কার করতে পারে, গবেষণা করে, কত কি বলতে পারে, কিন্তু আমার নবীকে আল্লাহ এমন করে পাঠিয়েছিলেন তার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না, এই কথাটা আমরা শুনি। কিন্তু তার প্রমাণও আল্লাহ প্রত্যেক জায়গায় দিয়ে রেখেছেন। আমাদের কোনো যদি কেউ এই চোখটা খুলে পড়ে যায়, কোনো ক্ষেত্রে কোনো আঘাত লেগে এই চোখ যদি ডাক্তার আবার বসিয়ে দেয়, এই চোখে কিন্তু আর দেখতে পাওয়া সম্ভব না, সম্ভব না। কিন্তু আমার নবী দো জাহানের বাদশা, এই দুনিয়ায় তাকে আল্লাহ কি ক্ষমতা, কি সম্মান দান করলেন। একজন যুদ্ধের ময়দানে একজন সাহাবা, ওই একজন সাহাবা হুজুরে ওই চোখে ওই শত্রুদের তীরের আঘাতে এই চোখটা খুলে পড়ে গেল, ছিটকে পড়ে গেল। আমার দয়ার নবী চোখ লাগিয়ে আর আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ এই চোখ যখন লাগানো হয় সেই চোখে আবার কি হয়, দেখা পাওয়া তো সম্ভব না। কিন্তু আমার নবীকে আল্লাহ কি সম্মান দিলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায় ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায় ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নোরে নোরান্বিত রূপের বাহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। ভুবনে তুমি অনন্য উপহার। ভুবনে তুমি অনন্য উপহার।
এবার আপনাদের সম্মুখে আমি কয়েকটি গজল তুলে ধরবো, কিছু নতুন এবং কিছু পুরাতন। কেন শুধু নতুন গজল দিয়ে কোনোদিন অনুষ্ঠান ভালো করা যায় না, আর শুধু পুরাতন গজল দিয়ে মানুষের মন ভরানো যায় না, ভাববে যে এইগুলো সব শুনেছি। তবে এই সত্যিকারে চারঘাট এলাকায়, মসলন্দপুর এলাকায় যে গজল আমি গাইনি সেই গজল আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো, ঘটনামূলক গজল, কিন্তু সব রকম মিলিয়ে আপনাদের সম্মুখে তুলে ধরবো। কিন্তু তার আগে আমাদের পরবর্তী শিল্পী এরা একটা দুটো গজল বলুক, তারপরে ইনশাল্লাহ একটা গজল কেন, তারপরে আমি ধরবো, পরপর ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। কচিরা এবার তাকবীর দাও জোরে, নারী তাকবীর। ও টাকা দেখাইনি বলে তাই, তাহলে আসতে দিচ্ছ, জোরে বলো নারী তাকবীর। কেন তোমাদের সাথে আমার দুশ্মনী আছে? তোমরা এই দিক থেকে বলো না, এই দিক থেকে বলো না, জোরে বলো, জোরে বলো নারী তাকবীর। ঠিক আছে, এইভাবে বলতে থাকবে। এখন শুনতে থাকুন আমাদের পরবর্তী শিল্পী এদের কণ্ঠ থেকে একটা দুটো গজল, তারপরে ইনশাল্লাহ আমি আসবো, এই ঘটনাগুলো সব বার করি, সেটিং করে নিয়ে উঠবো, পরপর পরপর আপনাদের সম্মুখে আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। শুনতে থাকুন এমডি আজহারউদ্দিন, এই ইমরানের একটা গজল ফরমাইশ আছে না, প্রিয় রসুল এবং সৃষ্টির সেরা দান, তাই তো? এই গজলটা বলো তারপরে।
হ্যালো হ্যালো, শুনলেন এতক্ষণ আমার ওস্তাদ দোকান থেকে সুন্দর একটি নাত রসুল। এখন আপনাদের সম্মুখে আমি ফার্মেসিমূলক কালাম সৃষ্টির সেরা দান সেই গজলটি ছোট্ট করে পরিবেশন করবো, তারপরে পরবর্তী শিল্পী আসবে ইনশাল্লাহ। কবিল এসে তখন।
ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। উম্মতের তাতে তুমি ছিলে অন্তপ্রাণ, উম্মতের তাতে তুমি ছিলে অন্তপ্রাণ, তুমি তো সৃষ্টির সেরা জীব। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান।
অত সুন্দর কথা কবি লিখছে তখন
খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে, খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে। কোরআন হাদিস কয় ফুলের কোড়ে কয়, কোরআন হাদিস কয় ফুলের কোড়ে কয়, আমাদের খুশবু নবী তোমার গায়ের ঘ্রাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরদ গাহিয়া। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরদ গাহিয়া। করে ঘোষণা সৃষ্টি কুল শোনো না, করে ঘোষণা সৃষ্টি কুল শোনো না, ইনি হলেন শ্রেষ্ঠ নবী আরশের মেহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান।
তারপর কবি আরো লিখছে তখন
সরসাদি নবীগণ রঙিন দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সরসাদি নবীগণ রঙিন দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সাবাদি বোরাকের মেঘমানে আরশের, সাবাদি বোরাকের মেঘমানে আরশের, ইনি হলেন শ্রেষ্ঠ নবী, ইনি হলেন শ্রেষ্ঠ নবী। সাবাদি বোরাকের মেঘমানে আরশের, সাবাদি বোরাকের মেঘমানে আরশের, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান।
শেষ কথার মাধ্যমে কবি আরো লিখেছে তখন
যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। খাইজাদি বলে যায় সে নবীর ওসিলায়, খাইজাদি বলে যায় সে নবীর ওসিলায়, ক্ষমা করিবেন আল্লাহ রহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান। সবদানের সেরা তুমি মোর নবী তো জাহান।
শুনলেন পবিত্র নাত রসুল ফরমাইশমূলক। এখন আমাদের সম্মুখে পরবর্তী শিল্পী এমডি আজহারউদ্দিন দাদা আপনাদের সম্মুখে সুন্দর গজল পরিবেশন করে শোনাবে। আপনাদের হিসেবে মনোযোগ সহকারে শুনবেন।
শুনলেন।